আসসালামু আলাইকুম। আপনি যদি একজন ব্যাংক অ্যাকাউন্ট ইউজার হন, ব্যাংক থেকে টাকা তোলার জন্য আর কিন্তু কোনো ধরনের চেকবুকের প্রয়োজন হবে না বা কার্ডও লাগবে না। আপনি চাইলে সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট ইউজার হয়ে থাকলে চেকবুক বা কার্ড ছাড়াই কিন্তু ব্যাংকের শাখা থেকে সরাসরি টাকা তুলতে পারবেন। এটি ব্যাংকের যে কোনো শাখা হতে পারে। তো এক্ষেত্রে প্রথমে আপনার ফোনে সোনালী ই ওয়ালেট অ্যাপসটাতে চলে আসতে হবে। সম্পূর্ণ বিষয়ে আমি ইনস্ট্রাকশন শেয়ার করার চেষ্টা করছি আপনাদের সঙ্গে। ভিডিওটা ইনফরমেটিভ হতে যাচ্ছে, তাই অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো সোনালী ই ওয়ালেটে চলে আসার পর সেন্ড মানি নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে কাইন্ডলি নিচের দিকে দেখতে পারবেন অ্যাকাউন্ট টু ওয়ালেট নামে একটা অপশান রয়েছে, এখানে আপনাকে প্রেস করে দিতে হবে। এইরকম ইউজার ইন্টারফেস চলে আসবে। এখানে চলে আসার পর সোনালী ই ওয়ালেট যে নাম্বার দিয়ে আপনার খোলা সেই নাম্বারটা দিবেন। তার পরবর্তীতে অ্যামাউন্ট দিবেন, কত টাকা আপনি বের করতে চাচ্ছেন চেকবুক বা কার্ডের সাহায্য ছাড়া সরাসরি শাখা থেকে, তো সেই পরিমাণ টাকা আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরবর্তীতে আপনি নিচের দিকে দেখতেই পাচ্ছেন পিন নাম্বার নামে একটা অপশান রয়েছে। তো সোনালী ই ওয়ালেটের যে পিনটা রয়েছে সেই পিনটা আপনার এখানে দিতে হবে। পিন দিয়ে সাবমিটে প্রেস করলাম, এইরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে। এখানে কোনো চার্জ নাই। আপনার সোনালী ব্যাংকের অ্যাকাউন্টে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে সাবমিট অপশানে প্রেস করে দিবেন। প্রেস করলে দেখতেই পাচ্ছেন সামনের দিকে কিন্তু আমাদের নিয়ে যাবে। তো আমাদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্ট থেকে সোনালী ই ওয়ালেট অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ট্রান্সফার হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন ফ্রম টু এরকম ইউজার ইন্টারফেস। তার পরবর্তীতে আমরা নিচের দিকে দেখতেই পাচ্ছেন কিউআর স্ক্যান বা স্ক্যানার নামে একটা অপশান রয়েছে, সেখানে আমাদের প্রেস করে দিতে হবে। তো এখানে আপনারা হয়তো বা টিক মার্ক দেখতে পাচ্ছেন, সেখানে প্রেস করে দেওয়ার পর প্রত্যেকটা শাখায় সোনালী ব্যাংকের কিন্তু এই স্ক্যান অপশানটা রয়েছে। তো সেইটা স্ক্যান করে নেবেন আপনার ফোনের মাধ্যমে। তার পরবর্তীতে কত অ্যামাউন্টের টাকা আপনি ব্যাংক অ্যাকাউন্ট থেকে বের করে নিতে চাচ্ছেন সেই টাকাটা এখানে অ্যামাউন্টের ঘরে দিয়ে দিবেন। তার পরবর্তীতে নেক্সট নামে একটা অপশান রয়েছে, সেখানে প্রেস করে দিবেন। তো এখানে সাপোজ আপনি একটা রেফারেন্স দিতে পারেন, আপনার নামও দিতে পারেন, তারপর আপনার সোনালী ই ওয়ালেটের পিন দিবেন, তারপর সাবমিট করবেন। তো সাবমিট করলে কিন্তু একটা টোকেন নাম্বার আসবে। তো এটার আপনি কাইন্ডলি স্ক্রিনশট নেবেন। তো আপনার ফোনে কিন্তু একটা মেসেজও আসবে। তো এইটা ছিল প্রাথমিক স্টেপ। এর পরবর্তীতে আপনাকে সোনালী ব্যাংকের শাখায় গিয়ে বলতে হবে যে আমি সোনালী ই ওয়ালেটের মাধ্যমে স্ক্যান করে টাকা বের করব, সেজন্য আমাকে একটা টোকেন দেন। তো এই কথাটা বললে তারা কিন্তু আপনাকে শাখা থেকে সরাসরি একটা টোকেন দিবে। তো যেমনটা টোকেন কিন্তু এইরকম হবে। আমার নিজের ইউজার এক্সপিরিয়েন্স যেই রকম ছিল সেই রকম কিন্তু বিষয়টা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিভাবে এটা ফলো করবেন, ফলো করে ব্যাংক অ্যাকাউন্টের টাকাটা চেকবুক বা কার্ড ছাড়াই বের করে নিতে পারবেন। তো আপনি সেই টোকেন নাম্বারটা লিখে দিবেন, তারপর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লিখবেন, তারপর চেকবুকের মতনই আপনি ওটা সরাসরি পূরণ করবেন, ওই টোকেনটা যে স্লিপ দিবে, তার পরবর্তীতে এই স্লিপটা ব্যাংকের শাখায় আপনি জমা দিবেন ক্যাশ কাউন্টারে, আপনাকে নগদ টাকাটা প্রদান করা হবে ব্যাংক থেকে। তো এই প্রক্রিয়া অনুসরণ করে কিন্তু কিউআর স্ক্যানারের মাধ্যমে সোনালী ব্যাংকের এক শাখার গ্রাহক হয়েও অন্য যে কোনো শাখা থেকে আপনি টাকা বের করতে পারবেন বা উত্তোলন করতে পারবেন, আপনি যদি সোনালী ই ওয়ালেট ইউজার হয়ে থাকেন। সো এইটাই ছিল প্রক্রিয়া। তো এক্ষেত্রে কিন্তু কোনো ধরনের চার্জ নেই যে আপনি সোনালী ই ওয়ালেটের কিউআর কোড স্ক্যানের মাধ্যমে টাকা বের করলেন এজন্য চার্জ দিতে হবে, বা আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে সোনালী ই ওয়ালেটে টাকা নিয়ে আসলেও কিন্তু কোনো ধরনের চার্জ দিতে হচ্ছে না। তো এইভাবে কিন্তু আমি আরও 1 লক্ষ টাকা বের করেছি, হয়তোবা প্রসেসটা আপনি দেখতে পাচ্ছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন বন্ধুবান্ধবদের সঙ্গে, যাতে করে তারাও উপকৃত হয়। আর আপনি এই বিষয়টি সম্পর্কে আগে জানতেন কি জানতেন না, চেকবুক বা কার্ড ছাড়া ব্যাংক থেকে টাকা উত্তোলন করা যায়, যদি জানেন সেটাও ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাবেন, যদি জানেন না সেটাও ভিডিওর কমেন্ট বক্সে নো লিখে জানাবেন। তো বর্তমান সময়ে সোনালী ব্যাংক এমন কিন্তু উদ্ভাবন নিয়ে আসছে যেগুলো কিন্তু অনেক সময় চেকবুক বা কার্ড যদি আপনার কাছে নাও থাকে, আপনি তো একজন গ্রাহক, মোবাইল ব্যাংকিং বা ইন্টারনেট ব্যাংকিং ইউজ করবেনই, তো সেক্ষেত্রে সোনালী ই ওয়ালেটের সাহায্য নিয়ে কিন্তু এই সুযোগ সুবিধাটা আপনি উপভোগ করতেই পারেন উইথাউট চার্জ। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।